প্রিয় দর্শক, ভাবনা আপনাদের স্বাগত। আজকে আমাদের অতিথি বিশিষ্ট শিশু সাহিত্যিক, লেখক, সাংবাদিক মহম্মদ নুরুদ্দিন। ভাবনা আপনাকে স্বাগত। তো আপনার কাছে জানতে চাইবো যে ওবিসি সমস্যা নিয়ে রাজ্য জুড়ে ওবিসি এ এবং OBC বি নিয়ে ব্যাপক সমস্যা তৈরি হয়েছে এবং যার ফলে মুসলিম ছাত্রছাত্রীরা সংরক্ষণের সুবিধা পাচ্ছে না, চাকরির ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ। সম্প্রতি একটা অধ্যাপক নিয়োগের ক্ষেত্রে সেখানেও বঞ্চনা হয়েছে বলে অভিযোগ, কি বলবেন?
এটা একটা আইনি জটিলতা তৈরি হয়েছে বা বলা যেতে পারে তৈরি করা হয়েছে। কোন সম্প্রদায়ের জন্য রিজার্ভেশন তখন প্রয়োজন হয় যখন তারা পিছিয়ে থাকে এবং সংবিধানের অনুমতি সাপেক্ষে বিশেষ করে মাইনরিটি যে মুসলিম সম্প্রদায় পশ্চিমবঙ্গে আছে, ধর্মীয়ভাবে তাদেরকে তো রিজার্ভেশন দেওয়া আইনের দৃষ্টিতে একটু অসুবিধা থাকার কারণে এখানে ওবিসির মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের মধ্যে যারা পিছিয়ে আছে সেই জনগোষ্ঠীকে একটা রিজার্ভেশনের ব্যবস্থা দীর্ঘদিন আন্দোলনের ফলে সরকারও মেনে নিয়েছিল। বামফ্রন্ট সরকারের শেষের দিকে সেটা মেনে নেওয়া হয়েছে এবং পরবর্তীকালে তৃণমূল সরকার সেটাকে কার্যকর করার চেষ্টা করেছে। কিন্তু প্রকৃতপক্ষে এখানে এখন যে অবস্থা তৈরি হয়েছে তাতে সরকারের অনিচ্ছা এবং অদূরদর্শিতা এবং কাজের অস্বচ্ছতা এটা প্রমাণিত হয়। আইনের যে সকল ধারা, পার্লামেন্টে যে ধরনের বা বিধানসভায় যে ধরনের বিল এনে এবং সরকারি প্রসেস যে প্রসেসগুলো মেনটেন করে এগুলো করার কথা ছিল সেটা না করার কারণে আজকের আইনত জটিলতার সমস্যা সৃষ্টি হয়েছে। এতে সাংঘাতিকভাবে মাইনরিটিরা উপেক্ষিত হচ্ছে এবং তারা বঞ্চিত হচ্ছে। প্রকৃতপক্ষে মাইনরিটিদের ডেভেলপমেন্টের জন্য বিশেষ করে যারা ব্যাকওয়ার্ড ক্লাস তাদের রিজার্ভেশনের জন্য এ বিষয়ে সিরিয়াসলি ভাবা উচিত। সরকারকে আইন প্রণয়ন এবং স্বচ্ছভাবে এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা উচিত। এ পর্যন্ত ওবিসি এর তালিকা থেকে যে বি তালিকায় মানে ম্যাক্সিমাম টাইটেলকে পৌঁছে দেওয়া হয়েছে এবং তারা জেনারেলেও সুযোগ পাচ্ছে না, ওবিসির সুযোগ থেকেও তারা বঞ্চিত হচ্ছে। এটা খুবই আরো সংখ্যালঘু মুসলমানদেরকে আরো পিছিয়ে দেবে, শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে তারা আরো পিছিয়ে যাবে। সুতরাং অবিলম্বে এই বিষয়ে চিন্তা ভাবনা করা উচিত, সরকারকে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা উচিত এবং সমস্ত আইনি জটিলতা যাতে আর না থাকে এবং প্রকৃত যারা পিছিয়ে পড়া শ্রেণী তারা যাতে উপকৃত হয় সে বিষয়টাকে মাথায় রেখে কার্যকলাপ করা উচিত বলে আমি মনে করি।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন জামাত ইসলামী হিন্দের প্রাক্তন রাজ্য সভাপতি মহম্মদ নুরুদ্দিনের মুখে। ততক্ষণ আপনারা দেখতে থাকুন ভাবনা, সঙ্গে থাকুন ভাবনা।